আমার যোগ্যতা প্রাইমারি স্কুল পাস না করলে হাই স্কুলে অ্যাডমিশন হবে, তা সেই যোগ্যতাটা এখানে অ্যাডমিশনের যোগ্যতাটা আমার হচ্ছে চারটে সার্টিফিকেট। তার ভেতরে প্রথম সার্টিফিকেট কি? বিবেক। এইটা বড় ইম্পর্টেন্ট জায়গা, বিবেক। তা বিবেকটা কাকে বলে বলো? নিত্য অনিত্য বস্তু বিবেক। এখানে নিত্য শুধু আমি, নিত্য শুধু আমি, আমির ঘরে আমি আছে, আমি নাম রূপ ভাব, এই চারটা হচ্ছে বস্তু। টেকনিকগুলো বলছি। আমি একটা বস্তু তো বটে, এ একটা বস্তু, আর নাম রূপ ভাব এই তিনটা হচ্ছে প্রকৃতির বস্তু। এটাকে বেদান্তে বলছে অস্থি ভাতি প্রিয়।
প্রিয়।
এই যে
অস্থি,
অস্তিত্ব, আমি, এই অস্তিত্বের সঙ্গে অস্তিত্বের ঘরে আমি, এই অস্তিত্বের ঘরে আমির ঘরে বল আর নাম,
নাম
নামের সঙ্গে নাম নাম হবে না যদি অস্তিত্ব ওখানে না থাকে।
থাকে,
তাহলে নামের ঘরে আমি বল, রূপের ঘরে আমি, ভাবের ঘরেও আমি।
আমি, আমি
আমি নাই কোথা, আমি সব জায়গায়। এই জন্য বলছে মৎপরতর নাস্তি কিঞ্চিদস্তি ধনঞ্জয়। এবার নাম রূপের ঘরে আমি নাকি, আবার বল ভাবের ঘরেও আমি, আর আমার ঘরে শুধু আমি।
ভাবের ঘরে আমি, স্বয়ং আমি,
আমার ঘরে ছবি আমি
কথাটা বুঝতে পারছো তো? নাম রূপ কি নিজস্ব কোনো অস্তিত্ব নাই, কল্পনা।
না,
কল্পনা।
এই জন্য নাম রূপে যা, এই আমিতে যা কিছু হচ্ছে, কাম বলো ক্রোধ বলো, শুধু কল্পনা। যখন যা কিছু হয়েছে সেখানে কে ছিল?
আমি
আমি ছিলাম, কিন্তু আমি আমি হইনি। সেই জন্য বলছি সমস্ত বিকার যদি ওঠে তোর সাধন ভজন ধ্যান ধারণা ধূলিসাৎ।
হুম হুম
সেই সময় যদি কেউ বাঁচায়,
আমি
সেই সময় যদি দাঁড়াতে পারো, কথা বুঝতে পারছিস তো? সেই সময় যদি তুমি দাঁড়িয়ে যাও, তা তুমি দোষী না নির্দোষ বলো? নির্দোষ। কেন না আমি মনের সাক্ষী, মনের সমস্ত কিছু
আমি
সাক্ষী আমি,
সাক্ষী, আমাতে কোনো বিকার হয়নি।
সব আমার, কিন্তু আমি নই।
হুম হুম
খুব দামি কথা বলি, সব আমার হয়েছে, আমি হইনি, কিন্তু যখন আমার হচ্ছে তখন আমি হারিয়ে, খুব সিনথেটিকও, ওইখানে তোমাকে দাঁড়াতে হবে আমি হয়ে। তো দেখো খেলা, কোনো দোষ তোমার হবে না। আমার যার বেশি, যার
আমার বেশি
ও হলো জীব, আর যার আমিটা বেশি সব জায়গায় ও হলো শিব। দেখো তোমার আমারটা বেশি আমার মধ্যে কাজ করছে না সব জায়গায় আমিটা বেশি কাজ করছে?
না, আমিটা বেশি কাজ
যদি আমি বেশি হয়ে গেছে তো শিবস্বরূপ হয়ে গেছে। ও সবের ভেতরে কাকে পায়?
আমি
এ কোনো স্বর্গের কথা নয়, একবারে তোমার জীবন বলছি। আমি কে পাওয়ার অফ করো। আমি কবে আমি হয়েছি? আমি দেহ হয়েছি, আমি মনে, খুব সহজ প্রাঞ্জল ভাষাতে বেদান্ত করছি, একবারে তোমার সহজভাবে। আত্মা যদি বলি কি তুমি আত্মা, তোমার একটা মনে হবে তাহলে এই আবার কি বটে, আত্মা কোথায় কোন বস্তু, আমি আবার কি করব? তুমি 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 মানে আমি, তত্ত্বমসি তুমি। বেদান্ত খোলো, অয়ম ব্রহ্মাস্মি, আমি কে?
ব্রহ্ম।
কই মানতে পারছি আমি? আমি হারালি বিপদ। আমি কে সব সময় সূর্যকে যখন দেখেছিল, আমাকে বলছে আপনি সেই কি বললো যেন, যাকে জানলে সব জানা হয়ে যায় তাকে কি আপনি জানেন?
তাকে কি আপনি জানেন?
আমি আমি জানি। তা আমাকে একটু বোঝাবেন? ওই যে সাংবাদিক এসেছিল না, বিভিন্ন প্রশ্ন করছিল, ওরকম করছিল, হ্যাঁ, তা ছেলেটা পড়াশোনা করে, তাহলে আমি জানি, আর আমাকে একটু বুঝাবেন? হ্যাঁ বুঝিয়ে দেবো। দিয়ে বুঝিয়ে বললাম চলো। দিয়ে গেলো কোথা? তাহলে আকাশের উপরে দেখো। আকাশের উপরে বলছে, আমি বললাম ওটা কি? তা বলছে ওটা সূর্য। আমি বললাম ওটা সবাই বলে না। বলছে না সবাই বলে তো সূর্য। আমি বললাম না সবাই বলে না। তা বলছে সেটা কীরকম? আমি ওটাও আমি। তাহলে ওটা কি করে আমি হবে? হ্যাঁ, তাহলে শোনো তবে, ওই সূর্য আমি, চন্দ্র আমি, সেটা কি করে হচ্ছে? একটু মনোযোগ দিয়ে তোমাকে শুনতে হবে। এই সূর্যটাকে কে দেখছে? তুমি দেখছো। তাহলে বলছে হ্যাঁ। তাহলে সূর্যের দশটা তুমি। তাহলে বলছে হ্যাঁ। তারপরে দেখার পর যে রেজাল্টটা হলো সে রেজাল্টও তুমি। দেখার পর যে রেজাল্টটা হলো সেটা কে হলো? কোথায় হলো?
সেটা আমাতেই
তোমাতেই হলো। তা তুমি ছাড়া কে হলো? কি হলো?
তোমার থেকে তুমি খুব গুরুত্ব দিচ্ছ, কিন্তু তুমি তোমাকে গুরুত্ব, আর সেইটাই সবকিছু হয়ে আছে।
দিচ্ছ না।
তাকে যে জেনেছে, কাকে? এই আমিকে, তার জানার বাকি কিছু নাই।
নাই।
কৃষ্ণ বলছে সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ। তুমি সমস্ত ধর্ম ধর্ম পরিত্যাগ করে তুমি আমাকে
অনুসরণ অনুসরণ
কি করো, আমাকে
অনুসরণ
অনুসরণ
কি করো, অনুসরণ করো।
অনুসরণ করো। অহম তামস
এরা ডিজাইনটাকে অনুসরণ করতে লেগে গেল।
ডিজাইন
আমাকে অনুসরণ করো মানে এরা কাকে কাকে করলো?
ডিজাইন
এই ডিজাইনকে অনুসরণ করতে লাগলো, আমিকে তো আর কেউ অনুসরণ করলো না, বলে কি না?
বাহ্যিক আমিকে।
এই জন্য কৃষ্ণ অর্জুনকে বলেছিল, যাকে তুই কৃষ্ণ বলে মনে করছিস সে আমি নই, কেননা ও ডিজাইনকে অনুসরণ করছে।
আমি না।
বুঝতে পেরেছিস? এই আমিকে অনুসরণ করা মানে হচ্ছে এই আমি সর্বঘটে বিরাজ করছে। এইখানে আমাদের একত্ব। আমরা সমাজে থাকি, বিভিন্ন আহ বিভিন্ন মানুষের সঙ্গে উঠা বসা করি, ডিজাইন কখনো এক হবে না। এই দৃষ্টিতে তোর তোকে মেলানো যাবে না গীতার বাণী।
অসম্ভব।
কিন্তু এই একটা বস্তু সবারই মধ্যে বর্তমান, যেটা আমার মধ্যে, আর সবারই মধ্যে যেটা আছে সেটা আমার মধ্যে আছে, আমার মধ্যে যেটা আছে সেটা সর্বভূতে আছে। সেটা কোনটা বলো সুজয়? সেটা হচ্ছে আমি।
কমন।
আমিটা পুরুষও নয়, নারীও নয়, সেইটাই হচ্ছে। সেই জন্য সাধুরা বলে সর্বঘটে রাম বাসে পাইশান্তা নেই কই। আর আমি ওটা খানি ঘুরিং বলি, অনেক চিন্তা ভাবনা করে আমি বলি সর্বঘটে রাবণ বসে পাইশান্তা নেই কই। এই এরকম কথা, এই জন্য এরকম কথা। রাম যে আমিকে ব্যবহার করে রাম হয়ে দাঁড়িয়েছিল, রাবণও কিন্তু সেই আমিকে ধরি।
রাবণ।
তো সর্বঘটে রাবণ কেন বলবো না, বলে কিনা বলো? হ্যাঁ হ্যাঁ। বিশ্বজিৎ একতলা করলে বিশ্বজিতের বেটা আবার আর একতলা, বেটি আর একতলা করলে আবার আর একজন এসে তার বেটা আবার আর একতলা করলে, আমিকে বাদ দিয়ে কে কি করলে?
না, হবেই না তো, হবে না তো।
হ্যাঁ,
আমাকে বাদ দিলে হয় নাকি? নিচেটা
ডিজাইন আলাদা ছিল, কিন্তু করেছে কে?
আমি।
এই জন্য ভগবান বলছে কি আমি ছাড়া এ ভুবনে কিছু, আমি কর্তা আমি ভোক্তা অহমেব চ। সব কিছুর ভেতরে যে অন্তর্যামী বসে আছে সবারই মধ্যে, এটাকে আমি এই জন্য তোমার অস্তিত্বকে বাদ দিই। কালকে রাত্রেবেলা এখানে সৎসঙ্গ করছিলাম, কে বটে যেন ছেলেটা আছে না আদি, তো এই কথাটা বলছিলাম, তো সেই ছেলেটা আমাকে বলছিল, কি প্রসঙ্গে যেন কথাটা বলছিলাম,
এই আমি সব জায়গায় আছি, সব সর্ববিষয়ে আমি প্রতিষ্ঠিত হয়ে আছি।
হ্যাঁ হ্যাঁ আমি যে অস্তিত্ব সবার মধ্যে আমি আছি, এটা মিলাতে গেলে, এটা বোঝাতে গেলে তোমাকে তুমি হতে হবে, তবেই তুমি আমার কথাগুলো বুঝতে পারবে। কিন্তু আমরা মানে তোমরা যে হতে পারোনি সেটা আমি বলবো না এই কারণে, কারণ দীর্ঘদিন সৎসঙ্গ যখন তোমরা করছো, আমি তা চটাম করে উঠে যাবে, ওপরে উঠবে।
হুম।
আর ভগবানকেই পূজা করো আর কোনো বস্তুকেই দেখো, আমি হয়েই দেখো, দেখার প্র্যাকটিসটা করতে করতে হবে, অভ্যাস করতে হবে। আমি যেন ওখানে থাকি। আমার গুরুদেব বলতে বলতেন, তুই যে তুই হচ্ছিস না, তুই সব হচ্ছিস, কিন্তু কেবল তুই তুই হচ্ছিস না। তুই যদি তুই হোস তো এখনই মুক্তি হয়ে যাবে। এটা গুরুদেব বলতেন আমাকে, তুই তুই হচ্ছিস না, তুই যদি তুই হোস এক্ষুনি মুক্তি হয়ে যাবে।
তু যদি তু হোস মানে বিষয়টা এরকম, মানে সবই তু এটা না,
তুই যদি তুই হোস মানে খাইছি, পড়ছি, মারছি, উঠছি, বসছি,
না আমি এটা বোঝাতে চাইছি না।
এইটাকেই আমরা বেশি গুরুত্ব দিচ্ছি। আমি খেলাম, আমি পড়লাম, আমি সুখী হলাম কি আমি দুঃখী হলাম। আমি কবার আমি হয়েছিলাম, আমি কবার আমি হয়ে আছি, যে আমি শুধু আছি আর কিছু নাই, কবার হয়েছি। আর একটু দেখ, ভোগের সময়ও, যোগের সময়ও, ত্যাগের সময়ও, প্রত্যেকটা মুহূর্ত দেখ, সুখের সময়, দুঃখের সময়, এই শীতের সময়, গ্রীষ্মের সময়, শুধু তু তু হয়ে আছিস। এগুলো এসেছে, গেছে, শুধু তুই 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 তোর ঘরেই আছিস। তোকে বাদ দিয়ে কোনো কোনোটাই সিদ্ধ করা যাবে না। কিন্তু অসুবিধাটা কি হলো, আমি আমি হলাম না, সবই হলো। আর এখানে উল্টো, তু তু হয়ে যা, তুই যদি তু হয়ে যাস তো আর কারো কোনো অস্তিত্ব নাই।
তুই দেখ, এক ক্ষণের জন্য দেখ যে আমি নাই অথচ ছিল। সব কিছুর পেছনে তুমি দাঁড়িয়ে আছো, আর যেটা আমি দেখছি শুনছি সেটা এই আমারই আভাস, আমি স্বয়ং সবকিছুর পেছনে। আর একটা কথা বলবো, মানতে পারবি না, মানতে পারবি না তা নয়, মানতে পারবি কিন্তু বিলম্ব হবে। তুই একটা না দুটো, দুটো হাত, দুটো পা, দুটো চোখ, দুটো কান, মাথা, এতগুলা অঙ্গ মিলে একটা হোল বডি, বটে কি না? আর এর মধ্যে তু কটা? একটা না দুটো?
একটা।
কে বলি তুই অদ্বৈত, তুই কে বলে দুনিয়াতে দুই নস।
হুম
অহম ব্রহ্মাস্মি। বিভিন্ন দিক থেকে বিভিন্ন অ্যাঙ্গেল দিয়ে তোর মগজ আমি ধোলাই করছি। তুই কেবল অদ্বৈত, তোর মতন আর একটা বিকল্প আমাকে দেখা, কেউ দেখিয়ে দেখ। এই জন্য আমি জানি কি তো গুণাতীত, এ তো বিশ্বাস করতে পারবি না। তুই কেবল গুণাতীত, আর সব গুণের মধ্যে আছে,
গুণাশ্রিত।
সব গুণে আছে।
গুণাশ্রিত।
সেকে তু এক অদ্বিতীয় বস্তু কেবল তু। এই জন্য জীবকে জীব বলে স্বীকার করা হয়নি, জীব ওই ব্রহ্ম বই না অপর। জীব কি একদম তু অদ্বৈত, তু গুণাতীত।
ব্রহ্ম ব্রহ্ম ছাড়া।
কথাটা বুঝতে পারছো তো? মনের ওপরে গুণ থাকবে, সত্য রজগুণ তমগুণ প্রাধান্য থাকলে এই মন জীব হবে, আমি হবে না।
হুম
আমি তার প্রকাশক হয়েই থাকবো, ওর পেছনে আমি আছি, ওদিকে আমার হুঁশ নাই। আর যদি মনের সত্যগুণ পাওয়ার অফ হয়ে যায়, কেন সৎসঙ্গ করতে হচ্ছে, কেন পূজা পাঠ করতে হচ্ছে, কেন জপে বসতে হচ্ছে, কেন গীতা পড়া, এগুলা কি নিরর্থক না?
হুম
এই সত্য রজ তম গুণকে সরাইতে গেলে এইসব সঙ্গ না করলে এগুলা
চলবে না।
যাবে না।
আর সত্যগুণের প্রাদুর্ভাব হলে নিজেই নিজেকে সব জায়গায় দেখবে, তারা সংশয় থাকবে না। কিন্তু সত্যগুণ প্রাদুর্ভাবটা বলো করতে গেলে যে প্রক্রিয়াগুলো দিয়েছে, সাধন, ভজন, ধ্যান, ধারণা, সমাধি, শ্রবণ, মনন, নিদিধ্যাসন, এগুলা না করলে প্রাধান্য হবে না। সত্যগুণ প্রাধান্য হলে সে নিজেই বুঝতে পারবে যে যে ভগবানের আমি পুজো করছিলাম তাকে আমি আমার মধ্যেই আমি রূপে পেলাম, এই জ্ঞান তখন তার হবে। বুঝতে পেরেছ? আর আমি শুধু প্রকাশ, নির্গুণ তত্ত্বে আমি আমি কিসে আছি? নির্গুণ ভাবে আছি, গুণাতীত রূপে আছি। গুণাতীত রূপে তুমি বলে তোমাকে ব্রহ্ম বলে বর্ণনা করা হচ্ছে। এটা মানে খুব তোমাকে মানতে পারবে না, কিন্তু আমি একদম যথার্থ কথা বলছি। তুমি ছাড়া অদ্বৈত কেউ হতে পারবে না, তোমার মতন কেউ দুটো নাই। আছে তোমাকে দেখিয়ে দাও, আছে তোমাকে দেখাও যে হ্যাঁ এই চেতনের মতন, এই আমির মতন আর একজন কেউ আছে। কোনো দিন সিদ্ধ হবে না। সমস্ত সিদ্ধ করতে গেলে তুমি আগে সিদ্ধ হবা, তুমি আগে সিদ্ধ হবা, তবে অপর বস্তু প্রকাশ হবে। তুমি সিদ্ধ না হয়ে, তুমি উপস্থিত না হয়ে কারো প্রকাশ হতে পারে না। এটাকে একবারে পাক্কা নির্ণয় করো। এই হলো অদ্বৈত বেদান্তের মূল বিষয়। হ্যাঁ, আর কোনো প্রশ্ন থাকে তো বল, আর না হলে আজকে সভা এখানেই সমাপ্ত।